আমেরিকায় গিয়ে মাথার চুল সাদা করে ভিন্ন স্টাইলের শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন তিনি, আর সেখানে গিয়ে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। ঠিক তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগ থেকে সোশ্যাল মিডিয়ায় শবনম বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে আমেরিকাতে গিয়ে মাথার চুল সাদা করে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। রাস্তার মধ্যে দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল।
এদিকে জানা গেছে আমেরিকাতে গেছে নাকি নিজেকে অনেকটাই ফিট করার জন্য, কেননা দেশে এসে বেশ কয়েকটি আপকামিং সিনেমায় কাজ করবেন তিনি। আর এ সকল বিষয় নিয়ে এখন আলোচনার কেন্দ্রে বেঁধে থাকেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি উপভোগ করার জন্য।